Good morning, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? Welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে। কয়েকটা ক্লিপ শেয়ার করে দেবো। I think তোমাদের ভ্লগটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। বাইরে খুব বৃষ্টি আর আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের একটা পিকনিক আছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক বৃষ্টির মধ্যে। তোমরা দেখতে থাকো ব্লগটা, I think তোমাদের ভালো লাগবে। কন্টিনিউ করো ব্লগটা, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, অলরেডি লেট হয়ে গেছে। চলো।
আমরা বেরিয়ে পড়েছিলাম, আমাদের এখানকার অ্যাসোসিয়েশনের একটা পিকনিক ছিল ওখানে। তো আমরা মোটামুটি এগারোটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আর খুব বৃষ্টি হচ্ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম স্পটে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
Thank you. Spoon, আমার জন্য স্পুনটা নিয়ে নাও। ওকে।
গিয়েই আমরা স্ন্যাক্স খেতে বসে পড়লাম। ছিল গোবি মাঞ্চুরিয়ান, ছিল বেবিকর্ন আর ছিল চিকেন কাবাব। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছিল আর জায়গাটা খুব ছোট ছিল, ছাউনি দেওয়া জায়গাটা, তাই আবার এক্সট্রা করে তাঁবু মতো খাটানো হয়েছিল যাতে সবাই একটু ঠিকভাবে দাঁড়াতে পারে। তারপরে ডানকিনের কফি ছিল। তারপর স্ন্যাক্স খেয়ে আমরা একটু কয়েকটা ভিডিও ভিডিও তুললাম আর একটু সবাই গল্প করছে, আমরাও একটু বসে বসে আড্ডা মারলাম, সবার গল্প শুনলাম। আর আমরা অরিজিৎ কিছুটা বোর হচ্ছিল যদিও বেচারা, তাই একটু মোবাইল নিয়ে খুটখুট করলো। আর আমিও বা কী করি, তাই আমিও বসে বসে একটু সবার আড্ডা শুনছিলাম আর এদিক ওদিক দেখছিলাম। তারপর চলে এলো লাঞ্চ। আর লাঞ্চে ছিল রাইস ছিল আর জিরে রাইস টাইপের, আর একটু ছিল ডাল, মাটন আর নান। তারপর লাঞ্চের পর কিছুটা সময় বৃষ্টিটা কমছিল, তাই বাচ্চাগুলো একটু বাইরে একটু ছোটাছুটি ঘোরাঘুরি করছিল, কারণ এতটা সময় ওরা পুরো ভেতরে বসেছিল এইটুকু জায়গার মধ্যে। তাই একটু বৃষ্টি কম কমতে তাদের একটু খুব মানে ভালো লেগেছিলো। আর আমরাও খুব মানে একটু স্বস্তি পেয়েছিলাম যে এইটুকু জায়গা থেকে বেরিয়ে একটু বাইরে আমরা খোলামেলা জায়গায় একটু হাঁটতে পারছিলাম। ওই দিনটা সত্যি খুব মানে বোরিং গেছে এই কারণে যে এত সুন্দর একটা ইয়ে হওয়ার প্ল্যান হওয়ার কথা ছিল, বাট ওভাবে ভেস্তে গেল। যাই হোক, এখানে ভেজ ছিল অপশান, প্লাস মিষ্টি তো ছিলই ডেজার্টের অপশানে। যাই হোক, তারপর আমরা বেশি লেট করলাম না, তারপরে সবাই তাই করলো, তা আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে গেলাম। আর দেখো কি বৃষ্টি হচ্ছে। ওখান থেকে বেরিয়ে তারপর আমরা একটু প্যাটেল ব্রাদার্সে গেছিলাম টুকিটাকি জিনিস কিনে নেওয়ার জন্য, যেহেতু পিকনিকটা যেখানে হচ্ছিল ওটার কাছাকাছি ছিল ওই শপটা। দোকানে আমাদের একটু পপকর্ন টেস্ট করানোর জন্য দিয়েছিল, বাট আমার খেতে একদমই ইচ্ছে করছিল না।
পেট তো ভরা, কিভাবে এটা খাবো, টেস্ট করবো না বাড়ি নিয়ে চলে যাবো।
তারপর তাড়াতাড়ি চলে এলাম, ফিরে এসে দেখলাম বৃষ্টিটা কমে গেছে আর সামনে এই ফোয়ারাটা ওরা চালিয়েছিল আর ভিউটা খুব সুন্দর দেখাচ্ছিল।
জাস্ট এইমাত্র আমরা পৌঁছলাম। বাইরে যা ওয়েদার, পুরো আজকে রেনি ডে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জন্য পুরো পিকনিকটা অনেকটা মানে একটু ভেস্তে গেছে। মানে জায়গাটা একটু ছোট, জায়গাটা অনেকটাই বড় কিন্তু শেডটা অনেকটা ছোট। এতজন মানুষ পুরো মানে বৃষ্টি হওয়ার জন্য শেডের মধ্যে সব একদম গুটিসুটি মেরে ঢুকে বসেছিল। আর এত চেঁচামেচি হচ্ছিল, তাই খুব একটা বেশি ক্লিপ নিতে পারিনি। আর বেশি কোনো অ্যাক্টিভিটিসও হয়নি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল, পুরো মানে কন্টিনিউ পুরো বৃষ্টি হচ্ছিল, কোনো স্টপ নেই, নন স্টপ একদম। আর তাই বাচ্চা বড় সবাই মানে একসঙ্গে বসে চেঁচামেচি চিৎকার এত হচ্ছিল যে, আর একটু তাড়াহুড়ো করেও সব ব্যবস্থা সবাই সেরে নেওয়ার চেষ্টা করছিল, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছিল তাই সবাই ভেবে নিল যে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে যে যা, কারণ কোনো কিছু তো করার ছিল না। আর সবাই একটা কেমন একটা বোর বোর মানে এক জায়গায় বসে আর কতক্ষণ থাকবে, তো ওইরকম একটা ব্যাপার হয়েছিল। বাট জায়গাটা খুব ভালো ছিল। পরে একবার আমরা কখনো ঘুরতে যাব, ওখানে নাকি অনেক কটা কি আছে ওখানে বোটিং করা যায় নাকি, হ্যাঁ তো ওখানে বোটিং এর একটা কিছু ব্যবস্থা আছে। আর জায়গাটা অনেকটাই বড়, তো সবকিছু করা হলো না, অনেকটা মিস হয়ে গেল। দেখা যাক পরে আমরা কখনো ঘুরতে গেলে ওই জায়গাটা আরেকবার ঘুরে আসবো। তাই চলে এলাম। আর তারপরে শেষে আমরা একটু দোকান কয়েকটা একটু এক্সপ্লোর করলাম, তারপর চলে এলাম। এখন বাজে ছটা মতো বেজে গেছে। যাই হোক, চলো ভ্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাও।
আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ব্লগটাকে আর লেন্দি করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো। চলো টাটা।